চলেন আজকে আপনাদেরকে সুন্দর একটা বিচ ভিলা বা হোটেল দেখাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। তো এখানে সকালে নাস্তা করছি, আর এটা হচ্ছে চতুর্থ দিনের ভিডিও আশকারায়। এখানে পরোটা, তারপর ডাল ভাজি, সবজি আর গরু মাংস ভুনা নিয়ে আসা হয়েছে, তো সেগুলাই খাচ্ছি সকালের নাস্তায়। আর মাংসটা অনেক বেশি মজা ছিল ডাল ভাজি থেকেও। আর আমরা আগের দিন রাতে যে সুপার শপে গিয়েছিলাম, তো সেখান থেকে টুকটাক খাবার নিয়ে এসেছি, চিপস, কেক এগুলো আর কি, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যতদিন ছিলাম ততদিন পর্যন্ত আমার কোনো কাজ ছিল না, শুধু খাওয়া দাওয়া এগুলাই। আমি বসেছিলাম সারাদিন সোফিয়াকে নিয়ে। খাওয়া দাওয়া করার পর বের হয়েছি ভিলা দেখতে। আর এই ভিডিওটা আরও আগের করা, আর এটা আজকে শেয়ার করে দিচ্ছি আর কি। তো এখানে তো তেমন কিছুই নেই দেখার মতো, তো প্রত্যেকবার আসলে কোনো না কোনো বিচ ভিলা দেখা হয়ে যায় আর কি। তো আপনাদের সাথেও শেয়ার করি, মূলত তারা কিভাবে ডেকোরেশন করেছে সেটাই দেখতে আসি। খুব সুন্দর করে সাজিয়েছে, আর উপরে দেখতেই পেয়েছি লেখা ছিল আলাস্কারা। ভিল্লাটাতে ঢোকার সাথে সাথেই অনেক সুন্দর লেগেছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা উপরেও যাব সিঁড়িটা দিয়ে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখান থেকে দেখার পর আমরা এখন যাব হচ্ছে এই ভিল্লার রুমগুলো দেখতে, আপনাদের সাথে সেটাও শেয়ার করছি। আর তার আগে দেখেন এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। মানুষ ছিল তো তাই আমি ভিডিওগুলো তাড়াতাড়ি করছি, প্রবলেম নেই ভিডিও করতে, কিন্তু আমার কাছে ভিডিও করতে লজ্জা লাগছিল তাই আর কি। তো চলেন আপনাদেরকে এখন এই রুমগুলো দেখাই ভিল্লাটার। এখানে এরকম বেড দেওয়া আছে, দুইটা রুমই হচ্ছে একই রকম, আর মাস্টার বেডটা খুবই সুন্দর, সেটাও দেখাচ্ছি। এই যে একটা রুম দেখালাম, আবার নেক্সট রুমটাতেই যাই, সেটাও দেখাচ্ছি। এটাও সেম। আমার কাছে দরজার কাজগুলো খুবই সুন্দর লেগেছে। এটা হচ্ছে মেন রুম, মাস্টার বেড আর কি। তো ঢুকতে এখানে হচ্ছে বেসিন, তারপর বাথরুম দেওয়া গলিতে, খুবই সুন্দর। বাথরুমটাও খুবই সুন্দর, সেটা আর দেখালাম না। আর এই তো বেডটা, এখানে দুইজন খুব সুন্দরভাবে ঘুমাতে পারবে বা তিনজন। একদম Simple, কোনো হিবিজিবি নেই, সুন্দরই লেগেছে আমার কাছে। আর এই দেখেন উপরে জিনিসটা কি সুন্দর। তারপরে এই তো আমরা এখন উপরে যাচ্ছি। এখানে দেখলাম যে এখানেও খুবই Simple, এখানে একটা টিভি আছে আর সোফা দেওয়া আছে। এই তো ছোটোখাটো একটা ভিলা, কিন্তু খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
আর এই যে এখন আমরা চলে যাব, তো যাওয়ার আগে দিয়ে আরেকটু ভিডিও নিয়ে নিলাম। আর আজকে দুপুরে রান্না করা হয়েছে বিরিয়ানি গরুর মাংস দিয়ে, তো সেটা এখন খাবো আর আপনাদেরকে লোভ লাগাবো। আর সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছেই, যারা যারা খেতে চান তারা চলে আসতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওর ভিউ একদমই নেই বলতে গেলে, তারপর আমি আপলোড করে যাচ্ছি। আর ইতিমধ্যে যেসব আপুরা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ভালো ভালো কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু বৃহস্পতিবার ছিল তো সেদিন অনেক মানুষ ছিল সমুদ্রের পাশে। আর এটা হচ্ছে রাতের বেলা, আমরা দিনে বের হইনি, আপনাদের ভাইয়ের কাজ ছিল তাই। তো রাতে বের হয়েছি, নাস্তা করব। আর যাওয়ার সময় দেখলাম যে অনেকগুলা উট যাচ্ছে, তো সেটাও একটু ভিডিও করে নিলাম। আপনারা অনেক বোর হয়ে যাবেন আমার এই কয়েকদিনের ভিডিওতে উট দেখতে দেখতে। তারপর আমরা গিয়েছিলাম হচ্ছে মারিনাতে, নামিনি, অনেক বেশি ধুলা বাতাস ছিল তাই। আর এই জায়গাটা দিনের বেলা অনেক বেশি সুন্দর, যেহেতু আমরা রাতে এসেছি ঘুরতে তাই তেমন একটা বোঝা যাচ্ছে না। আমার আগের ভিডিওতে দেখে নেবেন, ওখানে আমি ভিডিও করেছি। আর এখানে অনেকগুলা বোট নৌকা রয়েছে। আর দেখেন এখানে অনেকগুলা পটল, দুষ্টামি করছি, পটলের মতো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর চা তো থাকবেই, আমার এক প্রিয় আপু কমেন্ট করেছে চা চা। হ্যাঁ, আসলে ঘোরাঘুরি করতে আসলে অনেক বেশি চা খাওয়া হয়, কফি খাওয়া হয়। আর এখানে সন্ধ্যা নাস্তায় হচ্ছে শর্মা নিয়ে আসা হয়েছে, তো শর্মা খাবো আর সাথে কোল্ড ড্রিঙ্কস। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমার ছুটির দিনগুলো চলে যাচ্ছে, আমার খুব বেশি কষ্ট লাগছে। সবাই ভালো থাকবেন।